إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم، الذي أكمل الله به قصر النبوة، أي ختم الله به النبوة وحكم لا نبي بعده، وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. ولو آمن أهل الكتاب لكان خيرا لهم، منهم المؤمنون وأكثرهم الفاسقون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. زبان খুলে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। अल्लाहुम्मा
পিছনে কোনো কথা হবে না, বসতে বল।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মদিনা মদিনা মোমিনों की गुनगुना है, दीदारे मदीना आशिकों की तमन्ना है। अल्लाहुम्मा सल्ली अला وعلى آل سيدنا مولانا محمد محمد رسول الله صلى الله عليه وسلم ختم الله به النبوة وحكم أن لا نبي بعده بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। মোস্তফা বিয়া কমপ্লেক্স ট্রাস্ট ময়দানে আয়োজিত আজকের ছাব্বিশতম বার্ষিক ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত সভাপতি, মোস্তফা বিয়া কমপ্লেক্স ট্রাস্টের প্রতিষ্ঠাতা আলহাজ হযরত মাওলানা ইসমাইল হুসাইন পীর সাহাব বারাকাল্লাহু ফি উমরি, হাজারাত উলামায়ে কেরাম, তুলাবায়ে এজাম, দিনের বেলা জুমুয়ার দিন যারা এখানে উপস্থিত হয়েছেন আজকের কমপ্লেক্সে কোরআন কারীমের মাহফিলে স্বেচ্ছায় সানন্দে স্বতঃস্ফূর্তভাবে মনের আনন্দে শুধুমাত্র কোরআনুল কারীমের দুর্বার টানে প্রবল আকর্ষণে তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারক। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যিনি আজকের বরকতপূর্ণ মাহফিলে আমাদেরকে আসার ও বসার তৌফিক মেহরবানি করে ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ বিশ্ব সভার সভাপতি সকল নবী রাসূলগণের মাথার তাজ শামসুল হিদায়াত বদরুদ্দুজা সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, আফতাব নবুওয়াত, শাহনশাহ রিসালাত, সরকার দো জাহাঁ, সুলতানুল মদিনা, নবিয়ুল আম্বিয়া, হুজুর আকরাম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সাইয়্যিদিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যাকে আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে প্রেরণ করেছেন, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোন প্রকার ই নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। সম্মানিত সুধী, আমি আপনাদের এখানে এসেছি প্রায় তো দেড় ঘন্টা হয়ে গেছে, ঠিক না? আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ সালাতুল জুমা আমরা আদায় করে ফেলেছি। আলহামদুলিল্লাহ বলবেন না? এভাবে না, পুরুষের কণ্ঠে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা জানেন আরো দুইবার এই মাহফিলের তারিখ ঘুরেছে। কেন ঘুরেছে? আমার কারণে। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন বাদশাহ সালমানের পক্ষ থেকে সৌদি ধর্ম মন্ত্রণালয়ের দাওয়াতে পাঁচ দিনের রাষ্ট্রীয় সফরে আমি সৌদি আরব ছিলাম, আলহামদুলিল্লাহ। সেজন্য আমাকে তারিখ ঘুরাতে হয়েছে। তারপর আপনারা স্বতঃস্ফূর্তভাবে আজকে চলে এসেছেন, আলহামদুলিল্লাহ। রোদের কারণে অনেকে প্যান্ডেলে জায়গা না পেয়ে দূরে বসেছেন। আপনারা স্টেডিয়ামে যে জীবনে কত ফুটবল খেলা দেখছেন রোদে বসে, দেখেন নাই? বৃষ্টিতে ভিজেছেন, রোদে শুকেছেন, সমস্যা হয় নাই। আল্লাহর কোরআনের মাহফিলে রোদকে ভয় পান কেন? রোদ লাগলে আমার মনে হয় গুনাহগুলো জ্বলে যাবে। যে যেখানে আছেন বসে যান। আর যাদের চামড়া নরম তারা রোদে না এসে দূরে ছায়াতেই বসে থাকেন, তা তো সমস্যা নেই। সম্মানিত সুধী, আজকে সুদীর্ঘ ষোলো বছর নির্যাতন নিপীড়নে অতিষ্ঠ বাংলাদেশিরা আল্লাহর অশেষ দয়া ও রহমতে ফেসিবাদের গজব থেকে মুক্ত হয়ে বুক ভরা শ্বাস নেবার সুযোগ পেয়েছে।
প্রতিটি মুসলিম কি রাজনৈতিক কি অরাজনৈতিক, আমি এসে যা শুনলাম পীর সাহেবের মুখ থেকে, তাদের মতো সুফি দরবেশ সাধকরাও ওই বেঈমান জালেমদের নির্যাতনের স্টিম রোলার থেকে বাঁচতে পারে না। আমি আগেও বলেছি আমার রাজনৈতিক বক্তব্যে, আজও বলছি, এই গজব থেকে দেশ মুক্ত হয়েছে, পিছনে কোনো মাস্টার মাইন্ড নাই, কোন দলের কৃতিত্ব নাই, আল্লাহর গজবেই তারা ধ্বংস হয়েছে, ঠিক না? এখন এই বিপর্যস্ত বাংলাদেশকে পুনর্নির্মাণ করতে দেশীয় বিদেশি বিভিন্ন চক্র রোল প্লে করতেছে। প্রত্যেক মতাদর্শের ধারকরাই চাচ্ছে তাদের মতো করে দেশ সাজাতে, ঠিক না? এখানে ভারতের দালাল কুচক্রীরাও আছে, আবার আটলান্টিকের ওপার থেকে যারা আমাদের দেশে মাতব্বরি করে ওদের এজেন্টও আছে। তো বাংলাদেশের প্রোপাইটার হচ্ছে চোদ্দ কোটি মুসলমান। এরা সিদ্ধান্ত নিবে বাংলাদেশ কি রকম হবে, বাংলাদেশের সংবিধান কি রকম হবে, আইন কি রকম হবে, পলিসি কি রকম হবে, ঠিক না? এই সমাধানগুলো আমাদেরকে অবশ্যই কোরআন ও সুন্নাহ থেকে গ্রহণ করতে হবে। সেজন্য আমাদের প্রকৃত আত্মপরিচয় আমাদের জানতে হবে। এ মাইকম্যান কোথায়? কথা বলবেন না, আমি একটু বুঝাই দিই। সামনে আসো, সামনে আসো। আপনারা বসেন, আপনারা বসে যান, ও তো ভয় পেয়ে পালায় যাবে। তোমার মাথায় টুপি কই? এই ছেলে, নামাজ পড়ছো? আমার তো মনে অজুও নাই। নাম কি? এনামত তো মুসলমান, জুমার নামাজটা পড়লাম। ছি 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 ছি, আল্লাহ তোমার হেদায়েত করে। এ আসছে মাইকম্যান, আজকে জুমার নামাজটা পড়েনি। আমার প্রচুর সাউন্ড দরকার নাই, কম আওয়াজ, স্পষ্ট আওয়াজ, আওয়াজ যেন কোথাও রিফ্লেক্স না করে, ডবল না হয়, বুঝতে পেরেছো? তোমার কানে শুনতেছো? আওয়াজ যেন ডবল না হয়, কম আওয়াজ, স্পষ্ট আওয়াজ, বুঝতে পেরেছো? কোনো ইকো থাকবে না। যাও যাও, ঠিক করো। পিছনে যে দুইটা চোঙ্গা লাগাইছো, ওটা আওয়াজ হয়? চোঙ্গা চোঙ্গা দুইটা আছে, মাইক আছে দুইটা, হর্ন আওয়াজ হচ্ছে? ওগুলো আওয়াজ দিতে হবে পিছনে যে।
আপনারা হইচই করলে ও তো পালায় যাবে, তখন তো সবটাই যাবে। আপনারা কিছু বলবেন না, আমি ওকে গাইড করবো ইনশাআল্লাহ। তাহলে আমাদের এখন সুখী সমৃদ্ধ ইনসাফপূর্ণ একটা বাংলাদেশ পুনর্গঠন করতে হলে আগে আমাদের আত্মপরিচয় জানতে হবে, আমরা কে, আমরা কারা। আমরা কিন্তু আমাদের আত্মপরিচয় ভুলে যাচ্ছি, ভুলে যাচ্ছি না? আমাদের দেশে কেউ পরিচয় দিতে গর্ববোধ করে আমি বাঙালি, কেউ বলে আমি বাংলাদেশি, আর মুসলমান তার প্রিন্সিপাল আইডেন্টিটি, মূল পরিচয় দেয় আমি উম্মতে মুহাম্মাদি। সুবহানাল্লাহ। বসেন না আপনারা, এইভাবে যদি মাথার উপর সোয়ার হন তা আমার তো ডিস্টার্ব হয়। বসেন। আমি বাঙালি, আমি বাংলাদেশি, এগুলো কোনো মৌলিক পরিচয় না। আমার পরিচয় আগে জানতে হবে আমি কে। আমি মুসলিম, আমি রাসূলুল্লাহর উম্মত। এর চেয়ে বড় গর্ববোধ করার মতো কোনো পরিচয় আর মুসলমানের হতে পারে না। আমাদের সেই পরিচয়, আমাদের মর্যাদা, আমাদের অধিকার আর আমাদের কর্মসূচি কি, এই কথাগুলো ব্যাখ্যা করতে আমি সূরা আলে ইমরান থেকে একশো দশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আমি আলোচনায় প্রবেশ করতে চাই, কি বলেন? ভূমিকাতে একটা কথা বলবো। এই যে আপনারা দুপুরবেলা না খেয়ে চলে এসেছেন, সে কখন থেকে বসে আছেন, আমার সাথে জুমা পড়লেন, খুতবা শুনলেন, এখন বয়ান শুনতেছেন, বাড়ি তো গেলেন না, ঠিক না? তার মানে কি? নিশ্চয় আল্লাহ তাআলা আপনাদেরকে পছন্দ করেছেন। খুশি হলেন না? আল্লাহ তাআলা যে পছন্দ করেছেন তার প্রমাণ কি? আল্লাহ যে বান্দাকে পছন্দ করেন তাকে দ্বীন শিখার ব্যবস্থা করে দেন। এটা আমার কথা না, সহিহ বুখারী কিতাবুল ইলমের হাদিস, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ-দ্বীন ফাইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি। রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহ তার যে বান্দার কল্যাণ চান, ভালো চান, আল্লাহ তার সে বান্দাকে দ্বীনের সমজদার বানায় দেন। ফাক্কাহা ইউফাক্কিহু মানে ফকিহ বানানো। কি বানানো? ইউফাক্কিহু ফিদ-দ্বীনের ব্যাখ্যায় বদরুদ্দিন আইনি লেখেন বুখারী শরীফের শরাতে, ফাক্কিহু ফিদ্দীন আইয়াজআলহু ফাকিহান ফিদ্দীন। আল্লাহ তার যে বান্দাকে ভালোবাসেন তাকে দ্বীন শিখায়া, দ্বীনদার বানায়া, দ্বীনের সমজদার বানায়া দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদের পছন্দ করছেন না? এতে আমরা খুশি না বেজার? দুই নাম্বার সুসংবাদ আপনাদের জন্য, একটু পরে আমরা মুনাজাত করব, দিনের মুনাজাত।
কোন মুনাজাত? রাতে হবে রাতের মুনাজাত।
ফুরফুরা পীর সাহেব আসবেন, সকালে মুনাজাত হবে ইনশাআল্লাহ। কিন্তু আমি তো আপনাদেরকে নিয়ে দিনে একটা মুনাজাত করব না, এককভাবে না সম্মিলিতভাবে। আপনারা মুনাজাতে হাত তোলার সাথে সাথে আপনাদের জিন্দিগির সগীরা গুনাহ সব মাফ হয়ে যাবে।
এই ভাই।
আর যদি মুনাজাতে একটু চোখের পানি ফেলতে পারেন, কবিরা গুনাহ মাফ হয়ে যাবে। তা আমরা যখন মুনাজাত করে বাড়ি যাব আজকে দিনে, শিশুর মতো নিষ্পাপ হয়ে বাড়ি যাব। বলেন না আলহামদুলিল্লাহ। এটা আমার কথা না, ইমামে হায়সামি মাজমাউজ জাওয়াইদের মধ্যে নকল করেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার উম্মতের কোন মুমিন যদি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, বাকিরা যদি তার সাথে সম্মিলিতভাবে আমিন আমিন বলে, আমার উম্মতের সম্মিলিত মুনাজাত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে।